চলবে বাগেরহাটের হরতাল।
বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে টানা তৃতীয় দফায় 3 দিনের হরতাল পালন করছে সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা ও স্থানীয় জনগণ। সোমবার সকালে জেলা থেকে হরতালের সমর্থনকারীরা বাগেরহাট নির্বাচন কর্মকর্তার কার্যালয় ও জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে হরতালের সমর্থনে মিছিল করেন। এছাড়াও হরতালের সমর্থনে বাগেরহাটের বিভিন্ন স্থানে অবস্থান নিয়েছেন স্থানীয় জনতা।
উপদেষ্টাকে শ্রদ্ধা করে জানাতে চাই, আমরা বিগত 15 বছর রাজপথে ছিলাম, আন্দোলন করেছি, বারবার কারাগারে গেছি, বছরের পর বছর কারাগারে থেকেছি, মামলা খেয়েছি অনেক। আমাদেরকে ভয় দেখায় লাভ নেই। আমরা
চারটে আমাদের সিট না হওয়া পর্যন্ত সিইসি সাহেব উনি কীভাবে, কার উদ্দেশ্যে এবং কাদের।
হরতালের কারণে সকাল থেকে বাগেরহাট কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে দূরপাল্লার এবং অভ্যন্তরীণ রুটে কোনো যানবাহন চলাচল করতে দেখা যায়নি। তবে ব্যবসা প্রতিষ্ঠান, মোটরসাইকেল, ইজিবাইক ও রিকশা হরতালের আওতামুক্ত থাকায় এবারের হরতালে ভোগান্তি অনেকটাই কমেছে বলে দাবি সর্বদলীয় সম্মিলিত সংগ্রাম কমিটির নেতাকর্মীদের।
সংগ্রাম বন্ধ হবে না। প্রয়োজনে আমাদের যে সিদ্ধান্ত আমরা নিয়েছি, আমাদের তিনটি আসন যদি বহাল রাখে, প্রয়োজনে বাগেরহাটকে বাংলাদেশ থেকে মাইনাস করে আলাদা একটি জেলা আমরা খেটে খেয়ে এই জেলার উন্নয়ন করার স্বপ্ন।
এদিকে সর্বদলীয় সম্মিলিত সংগ্রাম কমিটির নেতাকর্মীরা বলেন, যে কোনো মূল্যে বাগেরহাটে চারটি আসন বহাল রাখতেই হবে। এটা বাগেরহাটবাসীর ন্যায্য অধিকার। আর অধিকার ফিরিয়ে দিতে সরকারের কাছে আহ্বান জানান সম্মিলিত কমিটির নেতাকর্মীরাও। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলেও জানান তারা।
নির্বাচন কমিশনের কাছে আমাদের বিনীত আবেদন, আপনি আমাদেরকে রাস্তায় ঠেলে দিয়ে, আন্দোলনের মুখে ঠেলে দিয়ে শুধু বাগেরহাট নয়, সারা বাংলাদেশের যে ক্ষতি সাধন করছেন অর্থনৈতিকভাবে এবং অস্থিতিশীল পরিবেশ তৈরি করছেন, এর দায়ভার সম্পূর্ণই আপনাকে বহন করতে হবে। কারণ আজকে আমরা আহত হয়েছি, আমাদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, আমাদের উপর বৈষম্য করা হচ্ছে, আমরা আন্দোলন করব, এটাই স্বাভাবিক। আপনি দ্রুতই এই আন্দোলনের পক্ষে থেকে আন্দোলন মেনে নিয়ে আমাদের চারটি আসন ফিরিয়ে দিন, এটাই আমাদের দাবি। আর যদি আপনি কালক্ষেপণ করতে থাকেন তাহলে আন্দোলন দীর্ঘায়িত হবে, ক্ষতিগ্রস্ত হবে মানুষ সহ বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা, এবং এর সাথে সাথে আমরা সামনের দিনে আরও অনেক কঠিন এবং কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব আমাদের দাবি আদায়ের জন্য। ধন্যবাদ।
এ সময় হরতালের সমর্থনে রাজপথে উপস্থিত ছিলেন বাগেরহাট জেলা জামাতের সেক্রেটারি জেনারেল ও বাগেরহাট সর্বদলীয় সম্মিলিত সংগ্রাম কমিটির সদস্য সচিব শেখ মোহাম্মদ ইউনুস, জেলা বিএনপির সদস্য সচিব শেখ মোজাফফর রহমান আলম, জেলা জামাতে নায়েবে আমির অ্যাডভোকেট শেখ আব্দুল ওয়াদুদ।
এবারের হরতালে আনা হয়েছে ভিন্নতা। হরতালের প্রথম দিনে সোমবার সকাল সন্ধ্যা, মঙ্গল ও বুধবার সকাল ৬টা থেকে দুপুর ১২টা পর্যন্ত হরতাল পালন করা হবে। এর আগেও দুই দফা হরতাল ও অবরোধ কর্মসূচি পালন করে সর্বদলীয় সম্মিলিত কমিটি। গেল ৩০শে জুলাই দুপুরে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাগেরহাটের ৪টি আসনের মধ্যে একটি আসন কমিয়ে জেলায় ৩টি আসন করার প্রাথমিক প্রস্তাব দেয়। এরপর থেকেই বাগেরহাটবাসী আন্দোলন শুরু করে। ৪টি আসন বহাল রাখার দাবিতে নির্বাচন কমিশনের শুনানিতে অংশগ্রহণ করেন বাগেরহাটবাসী। এরপরেও ৪ঠা সেপ্টেম্বর নির্বাচন কমিশন শুধু সীমানা পরিবর্তন করে ৩টি আসনই জারি রেখে চূড়ান্ত গ্যাজেট প্রকাশ করে। নির্বাচন কমিশনের এই আসন বিন্যাস গণমানুষের দাবিকে উপেক্ষা করেছে বলে জানান সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। চূড়ান্ত গ্যাজেট অনুযায়ী বাগেরহাট ১, বাগেরহাট সদর, চিতলমারী, মোল্লাহাট, বাগেরহাট ২, ফকিরহাট, রামপাল, মোংলা ও বাগেরহাট ৩, কচুয়া, মোরেলগঞ্জ, শরণখোলা। দীর্ঘদিন থেকে ৪টি আসনে নির্বাচন হয়ে আসছিল। তখনকার সীমানা বাগেরহাট ১, চিতলমারী, মোল্লাহাট, ফকিরহাট, বাগেরহাট ২, বাগেরহাট সদর, কচুয়া, বাগেরহাট ৩, রামপাল, মোংলা, বাগেরহাট ৪, মোরেলগঞ্জ, শরণখোলা। মোহাম্মদ মিজানুর রহমান সাগরের তথ্য ও চিত্রে কাজী সাইমা, Channel 21, বাগেরহাট।